এছাড়া যারা রাইজেনের জি ফাইভ জি সিক্স খুঁজতেছেন, তাদেরকে আমি একটু দুইটা laptop একসাথে দেখিয়ে দিই। এই দুইটা laptop same condition, same configuration, সবকিছুই এক, শুধু ডিসপ্লে ছোট বড়। একটা হচ্ছে সাতশো পঁয়ত্রিশ জি সিক্স সাড়ে তেরো ইঞ্চি, একটা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তো একটা laptop নিয়ে আমি কথা বলি, এটার মধ্যে যা আছে ওটার মধ্যে তাই আছে। সাতশো পঁয়তাল্লিশ G six eight A M D Ryzen five pro পঁয়ত্রিশশো সিরিজ, মডেল হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুই G B dedicated graphics, RAM S S D updatable, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। তো যেটা সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স এটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা, আর যেটা সাতশো পঁয়ত্রিশ জি সিক্স সাড়ে তেরো ইঞ্চি এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে তেত্রিশ, এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন seven four five G six. এছাড়া যারা seven four five G five খুঁজতেছেন, আমাদের কাছে আছে এক জিবি ডেডিকেটেড দিয়ে, মডেল হচ্ছে H P EliteBook A M D Ryzen five pro পঁচিশশো সিরিজ, আগের গুলা ছিল পঁয়ত্রিশশো সিরিজ, এটা হচ্ছে পঁচিশশো সিরিজ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এক G B dedicated graphics, RAM S S D updatable, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফেস লক থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, শিওর ভিউ ডিসপ্লে থাকবে। তো এই laptop টির প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। অর্থাৎ একত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছে রাইজেনের এক জিবি ডেডিকেটেড পাবেন, বত্রিশ হাজার টাকা হলে আপনারা দুই জিবি ডেডিকেটেড পাবেন, তেত্রিশ হাজার টাকা হলে চোদ্দ ইঞ্চি দুই জিবি ডেডিকেটেড দিয়ে গ্রাফিক্স পাবেন।